আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি Pudinar Sharbat করে দেখাবো। এখানে একশো গ্রাম পুদিনা পাতা রাখা আছে। আমি পাতাগুলো ডাঁটা থেকে সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লেবুর রস রাখা আছে দুই টেবিল চামচ, জিরে গুঁড়ো দেবো আমি এক চা চামচ, বিট লবণ দেবো এক চা চামচ, আর চিনি দেব দুই টেবিল চামচ। এক লিটার ঠান্ডা পানি নিয়েছি আমি। প্রথমে পুদিনা পাতাগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। পাতাগুলোকে আমি একটা ব্লেন্ডিং জারে নিয়ে নিলাম। চিনি দিলাম এক চা চামচ, বিট লবণ দিলাম। এবার যে পানিটা রেখেছি আমি সেই পানি থেকে কিছুটা পানি জারে নিয়ে নেব। এবার এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। পুদিনা পাতা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আমি। এবার একে সবটুকু পানির সাথে মিশিয়ে দেব।
এবার আমি যে লেবুর রসটা রেখেছি, দুই টেবিল চামচ লেবুর রস রাখা আছে এখানে, এটা মিশিয়ে দেব। সবশেষে এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল অত্যন্ত স্বাস্থ্যকর এবং মজাদার Pudinar Sharbat। তৈরি হয়ে গেল Pudinar Sharbat। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।